হাই গাইস, এই দেখো এরা সব শুটিং করতে এসছে এখানে আমাদের। তোমরা দেখো এখানে শুটিং চলছে আমাদের,
দেখতে থাকুন আপনারা কোন দেখতে
আপনারা দেখতে থাকুন, এখানে শুটিং হচ্ছে।
আরে আমরা চটকাটি খাইছি দেখো।
এই দেখো এখন বুঝাইছে আমাদের, এটা হচ্ছে মাস্টার, আর এটা উল্টু হল মারতে পারে ভালো।
হ্যালো গাইস, তাকে আমি আমি উল্টো ফল বাচ্চা পারি। একা মেরে দেখাও দেখি।
এখন মেরে দেখি দাও তো, তাহলে বাড়ি চল যাও।
আমি পারবো না।
দাঁড়া,
এই দেখো গাইস, এই একটা নোবরা, এই একটা পুরো, এই দেখো মেরে দিল, যা মারা মজালো লোকটা মারা।
ঠিক আছে
লেগে হ্যাঁ বারো হাত দাঁত বাসিছে। কি বানাই দে।
এই দেখো বাবুল বেটা করছে গাইস।
ক্যামেরা খুলে দেবো না।
আর এই দেখো সঞ্জিত বেটা আগুন ধরাইছে এখানে
হ্যালো মেরে মেরে ভিডিও করছে।
গাইস। ওই দেখো গাইস, গাইস এই দেখো শুটিং চলছে আমাদের এখানে, দেখতে থাকো।
এ পলাশ, এ দাঁড়া দাঁড়া, এ ওকে চলো, ওকে ক্যামেরা হবে না, ক্যামেরা হবে না, কান দিলে ক্যামেরা ঘুষে ক্যামেরা ঘুষে।